ডিমের একঘেয়ে রেসিপি থেকে মুক্তি পেতে আজই বানিয়ে নিন ডিমের এই অনন্য রেসিপি। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ডিমের ভাপা। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি ভাপা, ইলিশ ভাপা তো আমরা খেয়েছি, চলুন আজকে dim bhapa বানিয়ে নিই। এর জন্য আমাদের দরকার আমি এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষে নিয়েছি, কালো সর্ষে এখানে নিয়েছি। আর এখানে আমি নিচ্ছি 1 টেবিল স্পুন মতন পোস্ত, আর আমি নিচ্ছি 2 টেবিল স্পুন মতন ডেসিকেটেড কোকোনাট, মানে নারকেল শুকনো যেটা হয়, এটা না থাকলে আপনারা নারকেল কোড়াও ইউজ করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি, আর এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করছি। আর এখানে আমি এটা পেস্টটা করব গরম জল দিয়ে। গরম জল দিয়ে আমি বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, আর যদি টাইম থাকে এটা ভিজিয়ে রাখতে পারেন কিছুক্ষণ। দেখুন মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ডিম নিয়েছি এখানে, একদম সেদ্ধ করা ডিম। এগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিচ্ছি। হাফ করে কেটে নিলেই এই ডিমের যে ভাপা রেসিপিটা খুব ভালো লাগবে। দেখুন সব ডিমগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা বাটিতে টক দই ফেটিয়ে নিয়েছি। এখানে 150 গ্রাম মতন টক দই আছে। এর সাথে আমি আমার সর্ষে পোস্তর যে মিক্সচারটা আছে ওটা আমি অ্যাড করে দিলাম, পেস্টটাকে অ্যাড করে দিলাম পুরোটা। সম্পূর্ণ পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। এখানে কোনো জল ব্যবহার হবে না, আর এটা এই দই আর এই মশলাতেই আমাদের রান্নাটা হবে। সম্পূর্ণ মশলাটা ঢেলে দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করছি, আর অল্প স্বাদ পরিমাণ মতন লবণ দিচ্ছি, যেহেতু আমি বাটার সময় সর্ষে বাটার সময় লবণ দিয়েছি সেটা বুঝিয়ে অ্যাড করবেন। আর এখানে আমি চিনি দিচ্ছি, এখানে আমি 1 টেবিল স্পুন মতন চিনি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ফেটিয়ে নিচ্ছি ভালো করে। খুব চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। আর ঘরে অনেক অতিথি চলে আসলে এই অনন্য রেসিপিটা করে খাওয়ালে সবাই ভাববে যে সত্যি কী রেসিপি খেলাম একটা। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দেব 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। একদম অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আমার গ্যারান্টি নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি ডিমগুলোকে পরপর সাজিয়ে নিচ্ছি কন্টেনারটার মধ্যে। আপনারা যে কোনো স্টিলের পাত্রে কন্টেনারে করতে পারেন। এটা এমন কন্টেনার নেবেন যাতে ঢাকা থাকে এবং টাইট ঢাকা থাকে, না হলে স্টিম করার সময় জলটা চলে গেলে গ্রেভিটা কিন্তু পাতলা হয়ে যাবে আর খেতে ভালো হবে না। দেখুন ডিমগুলো সাজিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি আমার এই যে মশলাটা তৈরি করেছি সেটা। দই সর্ষে বাটার মিশ্রণটাকে পুরো ঢেলে দিচ্ছি এর মধ্যে।
ডিমের উপরে পুরো একদম ঢেলে দিচ্ছি, পুরো যাতে ডিমগুলো কাভার হয়ে যায়। এবার আমি এখানে কাঁচা পাকা লঙ্কা অ্যাড করছি, আর একটু সর্ষের তেল উপরে 1 টেবিল স্পুন মতন অ্যাড করে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি ঢাকাটা আটকে রেখে দেবো। এখানে আমি এটা কড়াইতে জল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি বক্সটা দিয়ে দিলাম। দিয়ে অন্তত 10 মিনিট আমি এটাকে চাপা ঢাকা দিয়ে 10 মিনিট আমি এটাকে রান্না করছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। এটা দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি কন্টেনারটা, নাহলে খোলা যাবে না। এবার আপনি দেখাচ্ছি আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই ডিম ভাপার রেসিপি। একবার অন্তত ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.